হ্যালো এভরিওয়ান, বেশ কিছুদিন পর ব্যাক টু the work. এখন বাজে 2:42, আর এখন ঝপাঝপ যেতে হবে ওয়েলিংটন। ওয়েলিংটন গিয়ে দুটো কাজ করানোর ইচ্ছা আছে, বাইকে একটা কেরিয়ার লাগানোর ইচ্ছা আছে, সেটা নাও লাগাতে পারি, গিয়ে ডিসিশন নেবো। আর Fog light এর আগের দিন কিনে এনেছিলাম, গতকাল রাতে লাগাতেও গেছিলাম, কিন্তু এখানকার লোকাল মিস্ত্রি অ্যাঙ্গেল দিয়ে লাগাতে পারছে না, বারবার ঘুরে যাচ্ছে। সো ওয়েলিংটন যাবো, দরকার হলে লেগ গার্ডে ঝালাই করে Fog light লাগাতে হবে। তো না গেলে কিছু বোঝা যাচ্ছে না, তো অনেকটা দেরি হয়ে গেছে, বেরোই আগে। আর এই হচ্ছে Fog light, সব কিছু রয়েছে, কিন্তু এই সুইচটা ভুল আনা হয়েছে, এই সুইচটা হবে না, আর একটা অন্য সুইচ নিতে হবে। আর এই হচ্ছে Fog light, LIUHJG, মোটামুটির মধ্যে যথেষ্ট ভালো, বিশেষ করে এই ইয়েলো লাইটটার জন্যই আমার নেওয়া। বিশেষ করে শীতকালের রাইডে রাত্রিবেলায় প্রচণ্ড পরিমাণে ফগ হয়, আর ওই ফগের জন্য ইয়েলো লাইট বিশেষ দরকার, যার জন্যই লাগাতে হচ্ছে। এটা বাইকে লাগাচ্ছি, গাড়িতে না। আর এই ট্যুরটা করব বাইক নিয়ে। আর এদিকে নতুন হেলমেট রেডি, হেলমেটে মাউন্টও লাগিয়ে নিয়েছি। মাউন্টটা যদি একটু একদিকে সরে গেছে, কিন্তু এটা একদিক দিয়ে ঠিকই আছে, কারণ লেন্সটা তাহলে মিডিলে আসবে, ঠিকই আছে। আর এই নতুন হেলমেট রেডি। এবার রাইডের প্রিপারেশন মোটামুটি রেডি। নেক্সট ব্লগে জানতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি, কিন্তু তার আগে দরকারি কাজগুলো করে নিই।
ওকে, বাড়ির থেকে একটু বেরোলাম নতুন হেলমেটে, একে গোপ্রো সেট করেছি, সেটাও কেমন হচ্ছে সেটাও দেখতে হবে, অ্যাঙ্গেলগুলোও দেখতে হবে, প্লাস মাইক্রোফোনে আওয়াজ ক্লিয়ার আসছে নাকি সেটাও দেখতে হবে। আর সঙ্গে কলকাতায় তো চতুর্দিকে আলো, চতুর্দিকে আলো, যে ফগ লাইটটা টেস্ট করবো তার জন্য অন্ধকার রাস্তা দরকার, সে অন্ধকার রাস্তা পাচ্ছি না। জেনারেলি সব মানুষ চায় চতুর্দিকে যেন রাত্রিবেলায় সন্ধেবেলায় অন্ধকার না থাকে, আর আজকে আমার এমন পরিস্থিতি যে আমি চাইছি যে একটা অন্ধকার রাস্তা যেখানে আমি আমার ফগ লাইটটাকে চেক করতে পারবো। তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি একটু মফস্বলের দিকে। কলকাতায় তো টেস্ট করা ইম্পসিবল, একটু মফস্বলের দিকে অন্ধকার রাস্তা চেক করতে হবে। যদিও এখানে একটু অন্ধকার আছে, দেখা যাক। এই দেখুন, এখানে তাও অতটা ভালো বোঝা যাবে না। কলকাতা কর্পোরেশনের বাইরে চলে এসেছি, তাও এখনও সেরকমভাবে অন্ধকার রাস্তা পাচ্ছি না। এটা অ্যাকচুয়ালি রাজপুর সোনারপুর পৌরসভার মধ্যে পড়ে, কিন্তু এখানেও প্রত্যেকটা জায়গায় আলো, প্রত্যেকটা রাস্তায় আলো। চলো, আমারও একটু ঘোরা হচ্ছে, বেশ কয়েকটা দিন অফিস আর কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, আমারও একটু ঘোরা হচ্ছে, বিন্দাস একটু ঘুরে বেরিয়ে আসি। তবে আমার মনে হচ্ছে Fog light দুটোর মধ্যে একটা একটু নিচের দিকে, একটা একটু উপরের দিকে হয়ে গেছে। আর উপরের দিকে সামান্য যেটা রয়েছে ওটা সামান্য চোখে একটু অসুবিধা করছে, ওটাকে সামান্য একটু নামিয়ে দিতে হবে, ব্যাস, ডান দিকেরটা, তাহলেই একদম ওকে হয়ে যাবে।
এই এসে গেছি বারুইপুর বাইপাস, এখানেও আলো আছে। অন্ধকার কোথায়? অন্ধকার আছে, কিছু কিছু জায়গায় আছে। ফালতু ফালতু এটা টেস্ট করার জন্য গাড়ির তেল পোড়াচ্ছি, ভাবতে পারছেন কতটা এসছি। অন্ধকার কই? সামনে আছে অন্ধকার, এখানে সব আলো। কিন্তু এখানে আরও কিছু টেস্ট হবে। হেলমেটটা নতুন হেলমেট, তো এটা দেখা যাক যে মোটামুটি উইন্ড নয়েজ আসছে নাকি, কারণ আমি এখন মোটামুটি ভালো স্পিডেই চালাচ্ছি। বাইকের স্পিড রয়েছে অ্যাপ্রক্স 60 above, 60 above, 70, 80। দেখা যাক, এই 80 এখনও যায়নি। এই স্পিডে উইন্ড নয়েজ কতটা আসছে, তাহলে অন্য ব্যবস্থা করতে হবে, মাইক্রোফোনটাকে অন্য জায়গায় লাগাতে হবে, আর প্রোফাইল দেখতে হবে, ভিডিও প্রোফাইল। এটা হচ্ছে লো প্রোফাইল, লো প্রোফাইলে ভিডিও কেমন আসছে। এটা হচ্ছে medium profile, normal profile, normal প্রোফাইলে ভিডিও কেমন আসছে। আর এটা হচ্ছে high profile, high profile, high প্রোফাইলে ভিডিও কেমন আসছে। ভাই উইন্ড নয়েজ আসিস না, ব্যাস তাহলেই হবে। বাকি দেখা যাক গোপ্রোর সেটিংটাও যেন ঠিক হয়, কিন্তু গোপ্রোর সেটিংটা আমি এমনভাবে করেছি যাতে আমার চোখে গোপ্রোর আলো না লাগে, কিন্তু এর ফলে গোপ্রো অন হচ্ছে কি অফ হচ্ছে সেটাও ঠিকমতোভাবে আমি দেখতে পাচ্ছি না। যদি এর আগেও আমার আগের হেলমেটে যে সেটিংটা ছিল তাতেও আমি দেখতে পেতাম না, তো অসুবিধা হয়নি। গোপ্রো আজ পর্যন্ত কোনোদিন বেইমানি করেনি, কিন্তু ঠিক আছে, বরং ওই আলো চোখে লাগলে অনেক সমস্যা হয়, ডিসপ্লেতে বারবার মন চলে যায়, তাতে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা বেড়ে যায়। অন্ধকারটাই তো পাওয়া যাচ্ছে না, সব জায়গাতেই তো স্ট্রিট ল্যাম্প রয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমি এর আগের বার যখন এসেছিলাম দেখেছিলাম অন্ধকার ছিল, তো সেগুলোতেও কি আলো লাগিয়ে দিয়েছে, কিছুই বোঝা যাচ্ছে না। তাহলে আমি ফগ লাইট টেস্ট করব কীভাবে? দেখুন, এই দেখুন ফগ লাইট, আলোর মধ্যে কিচ্ছু সেরকম বোঝা যাচ্ছে না, কোনো তফাৎ বোঝা যাচ্ছে না। আলো না থাকলে তখন তফাৎটা বোঝা যাবে। আহ আহা, না অন্ধকার মনে হচ্ছে পাবো না। কোন রোডে গেলে অন্ধকার পাবো? অন্ধকারই তো পাচ্ছি না। যা তা তেরি কি।
এখানে এখন প্রচুর হোটেল হয়ে গেছে, রেস্টুরেন্ট হয়ে গেছে রাস্তার ধারে ধারে। সন্ধ্যের টাইমে এখানে এসে রেস্টুরেন্টে খেয়ে কিছুটা টাইম কাটানোর জন্য একদম বেস্ট। প্লাস পেট্রোল পাম্প, বাহ! আর এখানে প্রচুর কিছু হয়ে গেছে, কিছু বছর আগেও কিচ্ছু ছিল না। স্মার্ট বাজার, বাহ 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 বাহ, শপিং মল, আরে না, বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং, ওরে দুর্দান্ত। এ জায়গা পুরো চেঞ্জ হয়ে গেছে, কিছু বছর আগে একরকম ছিল, এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। কিন্তু এখানে একটা জিনিস এখনও হয়নি, সেটা হচ্ছে এই রুটে কোনো বাস চলে না। তো এখানে যদি কেউ ফ্ল্যাট নেয় তার একটু অসুবিধা, বাস অটো সেরকমভাবে চলে না, তার পার্সোনাল গাড়ি না থাকলে একটু অসুবিধা আছে। অন্ধকার পাচ্ছি না, এইখানে দেখি, এইখানে টেস্ট করি। ইয়েলো, এইটাই বেশি দরকার, এই ইয়েলো লাইটটা। এটা একটা ইয়েলো জ্বলছে, একটা হোয়াইট, আর এটা ব্লিঙ্ক করবে। ওকে চলো দেখি আবার একটু এগোই, এগিয়ে দেখা যাক। সব কোন সব জায়গায় দাঁড়িয়ে দেখতে হচ্ছে, ধর টেস্ট করতে পারছি না, একটা অন্ধকার জায়গা পাচ্ছি না যেখানে টেস্ট করব। একটা আশেপাশে গলিও নেই যে গ্রাম্য গলি যার মধ্যে অন্ধকার রাস্তা থাকবে, সেরকমও নেই, সব আলোয় ভর্তি। চলো সামনের রাস্তা দিয়ে ভিতরে যাওয়া যাক। মেন রোডে তো মনে হচ্ছে অন্ধকার পাবো না, এই রোডে যদি একটু অন্ধকার পাই তো পাবো, পেলেও পেতে পারি, হলেও হতে পারে। চলো এসে গেছি, চলো। এই যে এইটা তাও আলোর জন্য ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। ওকে, গোপ্রো কতটা নিচ্ছে সেটাই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে ইয়েলো, ইয়েলোটা দুর্দান্ত আসছে, যেটা একদম পুরো কাজের, সলিড সলিড। একটা ইয়েলো, একটা হোয়াইট অফ, এই যে এইখানে সলিড বোঝা যাচ্ছে। এটা ব্লিঙ্ক, এই যে একদম পুরো চকমকে আলো, দারুণ দারুণ দারুণ। তবে একটা শ্যাডো আসছে কোথা থেকে সেটা বুঝতে পারছি না, তো শ্যাডোটা কিসের? শ্যাডোটা দেখতে হবে তো কিসের। একটা শ্যাডো আসছে, কোনটা শ্যাডো আসছে?
ঠিক আছে, চলো টেস্ট হয়ে গেছে। সামনে এই জায়গাটা কিছুটা অন্ধকার আছে। আরে অফ, পুরো এরকম ডিফারেন্স দেখুন। আহা হা, বাহ। চলো আর যাবো না। এই সামনে আছে কি আর একটু অন্ধকার? <laughs> কি অবস্থা! হ্যাঁ সামনে আরেকটু অন্ধকার আছে, এই যে। ও পুরো ক্লিয়ার, পুরো ক্লিয়ার। আহা আহা, চলো ঘুরিয়ে নিই বাইক। মোটামুটি টেস্ট হয়ে গেছে, একটু সাইড অ্যাডজাস্টমেন্ট করতে হবে। বাঁ দিকেরটা সামান্য একটু তুলতে হবে, ডান দিকেরটা সামান্য একটু নামাতে হবে, ব্যাস। তাহলে যে শ্যাডোটা আসছে সেই শ্যাডোটা আর আসবে না। এখানে কি লেখা রয়েছে ভাই? I love সব জায়গায়। এখানে কি I love Mistry Para, Eid committee লিখেছে। বাহ বাহ বাহ, I love মিস্ত্রি পাড়া। এরপর লেখা থাকবে সবার বাড়ির সামনে I love আমার বাড়ি। এবার শুধু একটা টেস্ট বাকি থাকলো, সেটা হচ্ছে উইন্ড নয়েজ। গোপ্রোতে উইন্ড নয়েজ কেমন আসছে একটু হাই স্পিডে চালিয়ে কথা বলতে বলতে যাই, তাহলে বোঝা যাবে উইন্ড নয়েজ ঠিকমতো, মানে উইন্ড নয়েজ কতটা ক্লিয়ার হচ্ছে। উইন্ড নয়েজ আসলে তো বিশ্রী লাগবে শুনতে, একটু আধটু উইন্ড নয়েজ ঠিক আছে, কিন্তু অত্যাধিক উইন্ড নয়েজ আসলে বাজে লাগবে। সো একটু ভাগানো যাক গাড়ি, ভাগাও ভাগাও, দেখো উইন্ড নয়েজ আসছে, এটাই দেখার, উইন্ড নয়েজ আসছে কি আসছে না। আবার এই একটু ভাগানোর আগেই আবার দোকানপাট চলে এসছে, চলো আবার ভাগানো যাক। ভাই উইন্ড নয়েজ আসিস না, কালকে আর একটা মাইক্রোফোন নিয়ে নিতে হবে, কারণ বাই চান্স একটা মাইক্রোফোন নিয়ে যাওয়াটা রিস্ক হয়ে যাবে। মাইক্রোফোন বলা ভুল, এগুলোকে কি বলবো, হ্যাঁ মাইক্রোফোনই বলা যায়। একটা নিয়ে যাওয়া রিস্ক হয়ে যাবে, আর একটা নিয়ে নিতে হবে কালকে। আজকেই কেনা উচিত ছিল, ভুলে গেছি, একদম ভুলে গেছি। ওয়েলিংটন গিয়ে একদম ভুলে গেছি। উইন্ড নয়েজ কেমন আসছে বুঝতে পারছি না ভাই, উইন্ড নয়েজ আসিস না প্লিজ প্লিজ। হঠাৎ করে কেন জানি না মাউন্ট থেকে গোপ্রো খুলে গেছিলো, কেন খুললো এটা তো খুব চিন্তার বিষয়, এটা তো দেখতে হবে। কিছুতেই এখন অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে কিছুই বুঝতে পারলাম না। অন্ধকার বলতে এই আলো আছে, কিন্তু এই ঠিকমতো স্পষ্ট তো দেখা যাচ্ছে না, বাড়ি গিয়ে দেখতে হবে। ভাই আর খুলে যাস না যেন, খুলে পড়ে গেলেই তো মুশকিল। গোপ্রো যদি খুলে পড়ে যায় ব্যাস সব গেল। গোপ্রোটাকে কি করা যায়, সব গন্ডগোল। মাউন্টে কি কোনো প্রবলেম হচ্ছে সেটাও বুঝতে পারছি না।
আর একটা দেখলাম একটু মনে হচ্ছে মাউন্টটা সামান্য একটু ডান দিক চেপে লাগানো হয়েছে, কারণ দুটো লুকিং গ্লাস পারফেক্টভাবে একদম পুরো স্পষ্টই হচ্ছে না। ঠিকই আছে এটা, আমারও হয়তো একটু হেলমেটটা পরার একটু এদিক ওদিক আছে। হ্যাঁ এবার মনে হচ্ছে ঠিক আছে। এবার দেখুন তো এবার ঠিক আছে কি? I hope এবার ঠিক হয়ে যাবে, দুদিকই সমানভাবে দেখা যাবে I hope. দেখা যাক এইবার কি আসে, দেখা যাক। এখন তো গোপ্রোটাকে এভাবে রাখতেও ভয় লাগছে, সেটা কিছু দিয়ে একটা হালকা করে ওর সেফটি একটা কিছু একটা ব্যবস্থা করতে হবে, বেঁধে নিতে হবে বা কিছু, কারণ বাই চান্স খুলে পড়ে গেলে তো মুশকিল হয়ে যাবে গোপ্রো। কি জ্বালা। আমি কিছুক্ষণ শুনলাম উইন্ড নয়েজের ব্যাপারটা, খুব একটা তো আমার মনে হলো না, মনে হলো যেটুকু হওয়া দরকার পারফেক্টই আছে। তো দেখা যাক, বাড়ি গিয়ে ল্যাপটপে যখন দেখবো তখন পারফেক্ট বোঝা যাবে, এখনই পারফেক্ট বোঝা যাবে না। ওকে ওকে, এই জায়গায় ভালো ঠান্ডা আছে, কলকাতার ভিতরের থেকে এই জায়গায় অনেকটাই ঠান্ডা আছে। আমি জাস্ট একটা পাতলা জ্যাকেট পরে এসেছি, কলকাতাতে না, কিন্তু এখানে ঠান্ডা লাগছে, হালকা হালকা ঠান্ডা লাগছে, কিন্তু কি করা যাবে, কিছু করার নেই। সামনে চলে এসেছে ফ্লাইওভার। ফ্লাইওভার একবার টেস্ট করব। হ্যাঁ, ইয়েলো লাইটটা তো বেশি সুন্দর দেখছি সাদাটার থেকে, ইয়েলো লাইটটা বেশি সুন্দর। ইয়েলো আর সাদার কম্বিনেশনটাও সুন্দর, কিন্তু এইখানে এই শ্যাডোটা কোথা থেকে পড়ছে আমার তো এখনো মাথায় ঢুকছে না। চাকার শ্যাডো কি করে পড়ছে এটা? এটা তো হোয়াইট, শুধু হোয়াইটটা আমার অতটাও ভালো লাগছে না, আমার ইয়েলোটাই বেশি ভালো লাগছে, আর ইয়েলোটাই আমার সব থেকে বেশি কাজে দেবে। তো ঠিক আছে, এই আস্তে আস্তে যত কলকাতার মধ্যে ঢুকছি ঠান্ডার পরিমাণটা আস্তে আস্তে কমছে। বাইপাসে তো ব্যাপক ঠান্ডা ছিল, আমার তো রীতিমতো ভালো ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিল আর একটু মোটা কিছু পরে আসা দরকার ছিল। এখানে আবার মোটামুটি তেমন ঠান্ডা নেই। আরে হ্যাঁ ভাই, আমি দেখতে পাচ্ছি, নো প্রবলেম।
এই যে সামনে একটা বাইক যাচ্ছে, ইমার্জেন্সি হ্যাজার্ড লাইট অন করে, এই যে দুটো ইন্ডিকেটারই একসঙ্গে জ্বলছে, প্রয়োজনটা কি আছে? সবার আগে বলুন প্রয়োজনটা কি আছে? অনেকেই চালায়, প্রয়োজনটা কি আছে? না এত জঘন্য লাগে, মানে কোনো একটা ইমার্জেন্সি হলো সেটা ঠিক আছে, বা প্রচুর ফগ হলো, ফগেও আমি বলবো জ্বালানো উচিত নয় ইমার্জেন্সি এইরকম হ্যাজার্ড লাইট। একমাত্র যদি ইমার্জেন্সি থাকে, সত্যিই কোনো ইমার্জেন্সি থাকে, সেই ক্ষেত্রে লাগালো ঠিক আছে, তা নাহলে তো লাগানোর কোনো মানেই হয় না। কেন লাগায় আমার মাথায় ঢোকে না, খুবই বাজে লাগে দেখতে। এখানে রেমিডি হসপিটাল থেকে মায়ের কিছু রিপোর্ট আছে, রিপোর্টগুলো নিয়ে নিতে হবে। এক কাজে 10 কাজ, ওকে, এক কাজে 10 কাজ। এই সামনে এইসব রোডে বাস পড়ে গেলেই গন্ডগোল, বাস পড়ে গেলেই গন্ডগোল। বেরিয়ে চল, বেরিয়ে চল, গাড়ি আসছে। বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি। সামনেই রেমেডি। কাজ কমপ্লিট, এবার বাড়ি যাওয়া যাক। আর এদিকে রাস্তায় এখন প্রচুর ট্রাফিক, জলদি জলদি চলো নি, আর ভালো লাগছে না, সেই কখন বেরিয়েছি। আহ, চলে এসেছি পাড়ায়, ইয়ে আপন কা এলাকা। চলো গ্যারেজে ঢুকিয়ে দিই। আরে अंधेरा मैं तुझे ढूंढा कहाँ कहाँ कहाँ, तू मिला मुझे यहाँ। গুড গুড।
এই এতক্ষণে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে গোপ্রোর ফুটেজ দেখে মাথা গরম হয়ে যাচ্ছে। গোপ্রোর অ্যাঙ্গেল ঠিক নেই, গোপ্রো ম্যাক্সিমাম রাস্তা দেখা যাচ্ছে, উপরের দিক কিচ্ছু দেখা যাচ্ছে না, সাইড ভিউ পাওয়া যাচ্ছে না। গোপ্রোর অ্যাঙ্গেল ঠিক করতে হবে সবার আগে। এমনকি ফগ লাইটের অ্যাঙ্গেলও ঠিক নেই, ফগ লাইটের অ্যাঙ্গেলও ঠিক করতে হবে। আমি এগুলো করবো না কালকে রাইডে বেরোবো, দেখা যাক। এখন হেলমেটটা বহু রকম চিন্তা ভাবনা করলাম, কিছুই মাথায় ঢুকছে না, কিভাবে ওটাকে অ্যাঙ্গেল ঠিক করা যায় সেটাই এখন এক্সপেরিমেন্ট করতে হবে। গোপ্রোটাকে উল্টে নিতে হবে না সোজা নিলে হবে, এখনও কিচ্ছু মাথায় ঢুকছে না। একটা এক্সটেন্ডার আমার কাছে নেই যে সেই এক্সটেন্ডারটা দিয়ে দেখবো হয় কি হয় না, দেখা যাক। আর আজকে গোপ্রো খুলে গেছিলো হঠাৎ করে, আর এরমভাবে যদি গোপ্রো খুলে যায় ব্যাস হয়ে গেল, 50,000 টাকা চলে।
কিচ্ছু করার নেই। তো ওটাও দেখতে হবে যাতে খুলে না যায়, মানে খুলে না যায় সেটাও দেখতে হবে, প্লাস খুলে গেলেও যাতে সেটার একটা কোনো কিছু সেফটি থাকে সেটাও দেখতে হবে। কখন করব। আর এটাকে দেখে চেয়ার মনে হচ্ছে, মনে হচ্ছে কি এটাকে দেখে চেয়ার? হ্যাঁ, সব এইখানে এসে জড়ো করেছি, জ্যাকেট আর ইয়ে ভাই এটা সামনে কেন, গেঞ্জি, প্যান্ট, গামছা, ও একটা ব্যাগের মধ্যে এত মাল কি করে ঢুকবে আমার তো কিছু মাথায় ঢুকছে না। আর আমি স্যাডেল ইউজ করতে একদম পছন্দ করি না। ব্যাগ রাখলাম, বাঞ্জি দিয়ে বাঁধলাম, নিয়ে চলে গেলাম, বাঞ্জি থেকে খুললাম, পিঠে নিয়ে নিলাম। তো দেখা যাক, কিছু তো একটা জোগাড় করতে হবে, এই জোগাড়েই চলবে, আর কিছু করার নেই। সেই ভিডিওটা কিছুটা ভালো কিছুটা হতাশা, এই নিয়েই শেষ করি। আগামীকাল পুরো সেট আপ রেডি করতে হবে, তারপর রাইড স্টার্ট করতে হবে, তারপর কোথায় যাব, যেখানে যাব বরফ পেতে পারি, পেলেও খুব ভালো বরফ পাবো, আর না পেলে একদম পাবো না, এরকম একটা ব্যাপার। তো দেখা যাক, তো সেটা তো কালকের পর থেকে জানতে পারবেন, এখন বলা যাবে না, কালকে বুঝে যাবেন যে মোটামুটি কোথায় যাচ্ছি। সো ভিডিওটা এখানেই শেষ করি, ভালো লাগছে না, এগুলো নিয়ে কিছু চিন্তা ভাবনা করতে হবে, বিশেষ করে এগুলো প্যাক করতে হবে, আর কিছু করার নেই। তো ভিডিওটা এখানে শেষ করছি। I hope আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করুন, ভিডিওটা খুব একটা ভালো লাগবে না আমিও জানি, যাই হোক লাইক করুন, ভালো না লাগলেও লাইক করুন, আমাকে ভালো লাগলে। আর কমেন্ট করুন, যদি আপনাদের কাছে কোনো সলিউশন থাকে সেটা কমেন্ট করুন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। ততক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you, thank you.